এ এক ভুতুড়ে গ্রাম। চল্লিশ বছর ধরে কেউ বসবাস করে না এ গ্রামে। বসত ভিটা, ঘরবাড়ি সবকিছু দখল করেছে ঝাউ জঙ্গল ও লতা পাতায়। রহস্য ঘেরা এই গ্রামটির নাম পিচুলগাড়ি।
সাপ মোটা মোটা সাপ, বিশেষ বিশাল বিশাল সাপ বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, সাপ কামড়ায় না
হ্যাঁ, কামড় কামড়ায় না, না কোন দিন আমার কামড়ায় টামড়ায় দেখি, কোনদিন দাবার দেওয়া তাও দেয়নি। এই যে বড় বড় সাপ আমরা দেখি প্রায় প্রায় বাড়ায়।
সম্পর্কে একটু না বলবেন আমাকে?
না না, আমার অসুখ না হবার লাই সে তো আমি করছি, তাছাড়া অসুবিধা আমার অসুখ।
কি একটু বলেন, একটু না বলেন।
ভাত সারলে আসা যায় না বাবা, এক ভাত ধান লে যাওয়া যায় না, একটা গরু লে যাওয়া যায় না।
কতদিন হচ্ছে আয় এক বছর বেন হয়নি।
তাহলে চিন্তা করে দেখো কতটি কষ্ট।
আমি কাদর মতো
এক মুঠ একটা মানুষের এটি তো সারাদিন না খায় থাকে, কোনো একটা স্বল্প লোক ভাত এটি আনবে আনবে পারে না ভয়ে।
ভয়ে আমি কইবেন রাস্তা বান্ধি নি এক করতে যেমন আছো আমি সে কাদর হাইটে হাইটে যাবো, একদম কোনো রাস্তা হয়।
তাহলে চিন্তা করে দেখো তাহলে কত দূর কষ্ট করে খাওয়া হচ্ছে। এ যাচ্ছে সকালে সাতটা আটটার দিকে, এখন চারটের দিকে বাদ দেবো, আমাকে ভাত দেবে কে? তাহলে ভাত দেওয়া করো।
এইখানে ছিল আপনার বাড়ি?
হ্যাঁ, আমার এইখানে ছিল ভাই। তারপরে আমার চাচাতো ভাই লয় মেয়েকের বাড়ি ওটা ছিল, হাজি সাহেবের বাড়ি এটা ছিল। তারপরে আমার চাচা জসিমউদ্দিনের বাড়ি এই মোড়ে ছিল, এই সাথে।
ওই যে ওইদিকে, ওইদিকে বাসা ছিল না?
হ্যাঁ, ওটাও গলি আছে।
এই যে এই যে এগুলো সব লাইনে, এই সবগুলো কবর, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সেই লাইনে ওই মাথা পর্যন্ত এই গাছ এই হিমেলে সব কবর আছে।
এইগুলো কবর। আর এইখানে অনেকগুলো কবর। মুরব্বী, এখানে আনুমানিক কিরকম কত কবর হবে?
তাও তো ধরেন পঁচিশ তিরিশটা কবর আছে।
পঁচিশ তিরিশটা কবর।
বাড়িতে আসে না এই গ্রামে।
কেউ আসে না
না, হয়তো দুপুরবেলা একলা একলা আসতে চায় না ভয়ের জন্য। আমরা তো দুপুরবেলা এই মাতারে আইলে বালা গ্রামের ওই পাশে চলে যাই, কিন্তু গ্রামের ভেতর ঢুকে না।
এই গ্রামের ভিতর ঢোকে না। আর
সাইড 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 দিয়ে চলে যায়, কিন্তু গ্রামের ভেতরে ভয়েতে ঢুকে না।
বন্ধুরা, আজ আপনাদের এমন জায়গায় নিয়ে এসেছে যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হলে একটি গ্রামে একটি মানুষও বাস করে না, শুধু চোর এবং ডাকাতের ভয়ে। চোর ডাকাতের ভয়ে এই গ্রাম ছেড়ে চলে গিয়েছে গ্রামের সকল মানুষ। সেই জনমানবহীন গ্রাম আজ আপনাদের দেখাবো। চলে এসেছি বগুড়া জেলার শাহজাহানপুর থানার পিচুলগাড়ি গ্রামে। আজকে আপনাদের দেখাবো সেই পিচুলগাড়ি গ্রামের অবস্থা, এখানে কেন মানুষ থাকে না এবং কেন মানুষ বসতি স্থাপন করে না। ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন।
আন্টি, পিচুলগাড়ি কোনটা?
এই বাবা সোজা যাও সড়ক দে, আজ এই সোজা সড়ক।
কোনটা? এই সোজাই যে যে গ্রামটা,
আগে আমার চোরেরা তুলে দিছে বাবা, মানুষ আসলো মুরব্বী থাক মেরে ফেলে দিছে ওই ঢিকির বোটাতে বাড়ি মেরে।
হ্যাঁ, তারপর থেকে আর
তারপর থেকে আর ভয়তে মানুষ থাকে না।
আপনারই বাসা ছিল, আপনার বাপ দাদাদের?
হ্যাঁ, বাপ দাদা
আপনারা চলে আসলেন কেন?
আমরা চলে আসলে ওদের ডাকাত ওঠে, মারধর করে,
এই জন্য।
এই জন্য।
মানে সেই আমলে কি এই অঞ্চলে আর কোনো বাড়ি ছিল না?
না, ওই অঞ্চলে বাড়ি মনে করো আগের মানুষজন কোবালেও বাড়ায় না, ঘর দেউড়িদের লক্ষ্য থাকে। পঁচিশ তিরিশ ঘর লোকজন, তাও মনে করো তিরিশ চল্লিশ জন।
তিরিশ চল্লিশ।
চল্লিশটা ঘরে তিরিশ চল্লিশ জন লোক।
হ্যাঁ, বেশি আছে মনে করো, সোল ফোল ধরলে বেশি হবে।
বন্ধুরা, এটাই সেই পিচুলগাড়ি গ্রাম, জনমানবহীন সেই গ্রাম। আজ চলে এসেছি সেই গ্রামে, আজকে আপনাদের দেখাবো সেই পিচুলগাড়ি গ্রাম। আসলে এই গ্রামটা মানুষ ছাড়ার আর একটি কারণ আছে। আমার এই আশেপাশে কিন্তু কোথাও কোথাও কিন্তু আর গ্রাম নাই, একেবারে পাথার অর্থাৎ মাঠের মধ্যে একটি গ্রাম। কারণ মানুষগুলো জনমানবহীন, আর সেই সময় মানুষদের আসলে পাশে দাঁড়ানোর মতন এই অঞ্চলে মানুষ ঘর থেকে বের হতো না, ফলে এখানে ডাকাতি করা খুব সহজ হতো। কি আশ্চর্যজনক জায়গা! এইখানে হয়তো বা এক সময় শত শত মানুষ বসবাস করেছে, আজ জনমানবহীন। আমি আপনাদের একটা জিনিস একটু দেখাই, আপনাদের বলি, দেখেন ওই অদূরে, এখান থেকে দুই কিলোমিটার দূরে বসতি। আশেপাশের এই এই বিচুলগাড়ির পিচুলগাড়ির কিন্তু আশেপাশে কোনো মানুষের বসতি নেই, এখনো নেই, আজও নেই। এরকম ভুতুরে গ্রাম কি তুমি কখনো দেখেছো?
না, এর আগে কখনো দেখা হয় নাই।
অবশ্যই একটা ফার্মও দেখতেছি, ফার্মও হয়ে গিয়েছে। ভাই একটু আসলাম,
ভালো আছেন ভাই, কেমন আছেন আপনারা?
আছি তো আলহামদুলিল্লাহ।
সালাম সালাম আর হলো না।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আপনারা প্রতি বারে বারে আসে এগুলো করে যাচ্ছে, গাঁয়ের কোনো ব্যবস্থা হচ্ছে না।
হয়, সেই জন্যই তো আসলাম।
ব্যবস্থা করে দেন, একটা স্থানীয় একটা গ্রামে তো একটা মানুষ থাকলে আপনার সুবিধে থাকবে।
কারেন্ট এনে দেন তো, সড়কটা অর্ধেক বাচ্চা অর্ধেক ব্যবস্থা করে দেয় না, কেউ দেয় না।
এটা কারেন্ট দেয় না, আমরা অনবরত গাছ গাছের মধ্যে পড়ি, আবার আজ সোলফুল আমাকে হাঁস পালে আসা যাওয়া, একটা ঘর থাকলে কত সুবিধে লা।
মিস্ত্রি
অবশ্যই।
এলে আশেপাশে এলে জমিগুলো না আবাদ করে সুবিধে, একটা কলের হাল থাকলো, মই থাকলো, কি সার থাকলো, একটা মসজিদ আছে, কতটি মানুষ সাথে নামাজ পড়বে আর আসে।
আর মসজিদে পাওয়া না, দেখেন তো কত মানুষ নামাজ পড়ালো, এরকম মানুষ আসবি মানব বেতন ঠিকই দেওয়া লাগে আমাকে।
আমরা হচ্ছি নামাজ পড়বো।
তাই এখানে কি মানুষ আসে নামাজ পড়তে?
হ্যাঁ আসবি আসবি, আসতেছে তো, আসছে, আসে মৌলানা আসছে, আরো মানুষ আসছে, আসে আজান দিয়ে শুনতেছে।
তাই ও শুনতেছে।
হ্যাঁ পঞ্চাশ বছর।
চল্লিশ বিয়াল্লিশ বছর হবে।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ মানুষ চলে গেছে বাবা, আজ ডাকাতের অত্যাচারে।
আচ্ছা, কেন এখান থেকে মানুষ চলে গেছে? এখানে ছিল মুরব্বী, আপনারা নাকি এই গ্রামেরই বাসিন্দা ছিলেন, এখন কোন গ্রামে গেছেন?
হুম, তাহলে গেছে
তারল চলে গেছেন, এই গ্রামে আর আসবেন না? ইচ্ছে নাই? কেন কেন ইচ্ছে নাই?
না, ইচ্ছে নাই এখন। বা জায়গা ঠিক আমরাই গেছি, আমার গেছে, আমার বড় বাপ গেছে, চাষ চাষা যেত এরা গেছে, ওরা গেছে দেখে আমি এখন এখন ছোট মানুষ, এখন
আপনি গেছেন, চলে গেছেন, কি কারণে গেছেন?
এই অত্যাচার করে ডাকাত ও চোরে।
কারা অত্যাচার করে? চোর ডাকাত, খুব ডাকাত পড়তো এখানে।
হুম, হ্যাঁ, খুব ডাকাত।
কারণ কি, মানে আশেপাশে গ্রাম নাই দেখে
আশেপাশে গ্রাম নাই দেখে, ছোট গ্রাম দেখে সে হয় না।
এই জন্যে
আসে যা কামাই করি সেগুলো লুটধুর করে নিয়ে চলে যাও। রাত্রে এসে দুটো এমন ধান নিয়ে যায় সেদ্ধ করে ঘরতে ইয়ে করতে বা চাউল থবা, সে চাউলটাও তুলছে না।
হ্যাঁ নিয়ে যাচ্ছিল।
এখানে এক বাড়ি ছিল, এটা এটা আমার বড় বাপের বাড়ি।
এটা
হ্যাঁ, এটা আমার চাচার বাড়ি।
এটা ছিল, এইখানে ছিল আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমার এইখানে ছিল ভাই। তারপরে আমার চাচাতো ভাই লয় মেয়েকের বাড়ি ওটা ছিল, হাজি সাহেবের বাড়ি এটা ছিল। তারপরে আমার চাচা জসিমউদ্দিনের বাড়ি এই মোড়ে ছিল, এই সাথে।
ওই যে ওইদিকে, ওইদিকে বাসা ছিল না?
হ্যাঁ, ওটাও গলি আছে, গলির ওই মোড়ে আছে।
দেখি একটু চলেন না।
নাম মুজিবুর রহমান।
আপনার নাম মুজিবুর রহমান।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আমার দাদারাই করে গেছে।
ও, এটা কি আপনাদের আপনাদের সময় থেকে এই মসজিদ?
হ্যাঁ, না,
এখানে ফজরের নামাজ হয়? খালি খালি জুম্মার নামাজ হয়?
খালি জুম্মার নামাজ জৌরের আসরে যায় কাজ কাম করতে আসলে তাহলে আমরা আজান দিয়ে নামাজ পড়েই করি। হ্যাঁ, এটা তখন আসছে।
এটা রাস্তা ছিল
হ্যাঁ, এটা আয়াজউদ্দিনের বাড়ি ছিল, এটা ওই সদ্দিনের বাড়ি, ওই মুড়া ছিল আবুলের বাড়ি, ওই ওই মুড়া হলো জবেদারির বাড়ি,
জবদালির বাড়ি।
জবেদারি।
এই কয়টাই ঘর?
হ্যাঁ, তারপরে এই মুড়ে যা ছিল আঞ্জামনের বাড়ি, এটা ছিল এটা ছিল আঞ্জামনের বাড়ি।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, এই এইখান থেকে কি আপনারা আহ
আর আঞ্জামনের বাড়ি এই সাইডে ছিল, আর ওই মুড়ে ছিল অমদানের বাড়ি।
রমজানের বাড়ি, এখান থেকে কি আপনারা একসাথে উঠে গেছেন না এক এক করে গেছেন?
বা ওটা প্রায় একসাথে ভাই।
প্রায় একসাথে ভয়তে চলে গেছেন।
হ্যাঁ, একসাথে। আমি আবার এই জমি জায়গাটা বিক্রি করছি, বিক্রি করে উঠে রেখে গেছি।
ও, আমাদের রাস্তার মধ্যে কিছু মানুষ বললো যে রাস্তা হচ্ছে, এখন মানুষ আবার এই গ্রামে চলে আসবে, যেহেতু রাস্তা হচ্ছে,
যারা বাড়ি ঘর না করছে এরা আর আসবে নয় মনে হয় না, মনে হয় না।
আর আসবে না মনে
এখন এখন আসতে পারে না, ওগুলো কিছু নাই।
ভাব নাই এই ধরনের
আমরা আসতে বেড়াতে এখন আমরা ধান ধুন কাটিস, এখন সন্ধ্যার সময় আসে হয়তো ভাত লে যেতে হয়তো একটু কাত হয়, আমরা ধান ঘাট করলে যাই, কোনো অসুবিধা আমাদের হয় না।
কোনো। পিচুলগাড়ির একমাত্র ভূত, একমাত্র এই ভূতটাই এখানে থাকে। ভাই আপনি কি ভূত না মানুষ?
আমি মানুষ।
মানুষ। কি ভাই আমরা একটু না দেখি ভিতরে কি অবস্থা। এখানে কই থাকে? তার মানে থাকে না।
এখন থাকে না, এখন থাকে না।
হ্যাঁ, এখানে থাকে না, তার মানে থাকে না। বললো যে থাকে, তালা দিয়ে চলে যায়। আপনারা কোন গ্রাম থেকে এসেছেন?
বেলঘরিয়া
বেলঘরিয়া। ও এখানে
ধানের আবাদ করছি,
ও, বেলঘরিয়া তো অনেক দূরে।
এটি ধান লাগাচ্ছি, প্রজেক্ট করছি
এটা প্রজেক্ট করছি ভাই,
ও প্রজেক্ট করছেন বেলঘরিয়া।
ধান করে আলু করবো, লিজ নিচ্ছি এক বছরের জন্য জমি।
ও কত বিঘা?
চল্লিশ বিঘা।
চল্লিশ বিঘা। নামাজ পড়তে এসেছিলেন?
হ্যাঁ ভাই,
তাই কোন কোথা থেকে?
এই যে এই গ্রাম থেকে আমার সামনে, হ্যাঁ সামনে।
পাশের গ্রাম। আপনারা কি এই গ্রামের বাসিন্দা ছিলেন?
না, আমরা এই গ্রামের লয় ভাই, আমরা ওই ওই গ্রামে।
ও এখান থেকে।
হ্যাঁ ভাই।
ও তারইল, ওইখান থেকে নামাজ পড়তে এসেছেন?
তারইল থেকে। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে পাতারে জমির সার দিতে যাচ্ছিলাম, সেখান থেকে সময় হয়ে গেছে।
ও আচ্ছা, এই এই
গ্রাম তো ভালো ছিল আগে, এখন ডাকাতের অত্যাচারে উঠে গেছে। এরপরে জিন ভূত এগুলো বাড়িতে আসে না এই গ্রামে।
কেউ আসে না,
না, হয়তো দুপুরবেলা একলা একলা আসতে চায় না। দুপুরবেলা এই পাতারে আইলে বালা গ্রামের ওই পাশে চলে যায়, কিন্তু গ্রামের ভেতর ঢোকে না।
এই গ্রামের ভিতর ঢোকে না।
বাড়ি নাই, ঘর নাই, এগুলো বেমার আসেন আপনারা সারা বছর ইনকা করে আসেন, সারা বছরে তাহলে আমরা কমও কয়ে কিছু আমাকে হচ্ছে, কিছু তো বুকান নাই। তার কাম কি আপনি খুব দুইজনা হাত পাও বান্ধে থুমু থুয়ে ওই ওটকের মানুষ আলে পান তো ভাত সারলে আসা যায় না বাবা, এক ভাত ধান লে যাওয়া যায় না, একটা গরু লে যাওয়া যায় না।
কতদিন হচ্ছে এক বছর বেন হয়নি আমি কাদর মতো।
তাহলে চিন্তা করে দেখো কতটি কষ্ট। এক মুঠ একটা মানুষের এটি তো সারাদিন না খায় থাকে, গুনাকা চল ফলক ভাত এটি আনবে আনবার পারে না।
ভয়ে।
আমি কইবেন রাস্তা বান্ধিনি এক কোটি যেমন আছে আমি সে কাদো হাইটে হাইটে যাবো, এখন কোনো রাস্তা হয়
তাহলে চিন্তা করে দেখো তাহলে কত দূর কষ্ট করে খাওয়া হচ্ছে। এ যাচ্ছি সকালে সাতটা আটটার দিকে, এখন চারটের দিকে বাদ দেবো, আমাকে ভাত দিবি কে? তাহলে ভাত দেওয়া ভাত করো খাই আমরা করে দেবেন। সরকার থেকে জায়গা দিন, ওরা পাঁচ ঘেরে দিচ্ছে, ও গাঁও দিচ্ছে, এই গাঁও দিতে কি হচ্ছে?
তে তে ভাইয়েরা কি সরকার নাকি?
কবি অভিযোগ জানাবে, অভিযোগ জানাবে।
হ্যাঁ, অভিযোগ ঠিক আছে,
সরকার শুধু দেশ ছেড়ে চলে যায়, শিশু মানুষ ধামাক যাবার করছে।
চাল যদি নেওয়া যায়।
সে তো আসে আর বছর একটা খাসে বেড়ে একটা খাসে।
বাসা কোথায়?
আমার বাসা চাই।
আথাইয়ের।
হ্যাঁ,
আপনি কি এটার বাসিন্দা ছিলেন?
না,
ও, এখানে কি নামাজ পড়ান আপনি?
হ্যাঁ, খুব ইমামতি করি।
এইখানে কি ফিরে ফিরে নামাজ পড়ান না বেতন দেয় আপনাকে?
বেতন
বেতন দেয়। এখানে বেতন দেয় কারা?
বেতন কমিটি আছে।
কমিটি আছে, কমিটি দেয়।
হ্যাঁ।
সালাম আলাইকুম মুরব্বী, আপনার থেকে একটু না শুনি।
কি শুনবেন?
নামাজ পড়তে এসেছিলেন এই মসজিদে?
হ্যাঁ হ্যাঁ, আমরা হয়ে এনে দেখেছি গ্রামের গ্রাম যখন থেকে ছিল তখন থেকে আমার দাদারা করছে মসজিদ।
নাম ছিল? ও, আপনাদের বংশধরই এই মসজিদ করেছে।
হ্যাঁ আমার হ্যাঁ আমার এই বংশধর।
তারপরে এই পিচুলগাড়ি গ্রাম সম্পর্কে একটু না বলবেন?
ডাকাতের অত্যাচারে গাঁও আমরা থাকার পারিনি বলে, ডাকাতের অত্যাচার করে আমাকে তুলে গেছে।
হ্যাঁ, এ এখানে এসো তো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ওই মনে করেন যে ডাকাত হচ্ছে, প্রতিদিন ডাকাত হচ্ছে, উঠে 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 উঠে। ওই গাছটাতে না মিথ্যে না ভয় আছে, সামান্য না ভয়।
কোন গাছ? কোন গাছ?
ওই ওই বটের গাছটা, হ্যাঁ বড় বটের গাছটা।
ওই যে ওই বড় বটের গাছটা না?
সাপ তো পুরাই, সাপ তো পুরাই পুরাই গায়ে ভেতর বাড়ায়, পুরাই পুরাই।
না পরি টরি বাড়ায়? তাই
হ্যাঁ, বড় বড় সাপ, হুম, সাপ মোটা মোটা সাপ, বিশেষ বিশাল বিশাল সাপ বাড়ায়।
কি রকম মোটা সাপ বাড়ায়? তাই?
হুম, সাপ আছে তো গাঁও, আমরা গাঁও ছেড়ে গেছি সেই থেকে এনি সাপ এই গাঁও গ্রামে থাকে।
ও, মানে সাপই দখল করে রাখছে।
হ্যাঁ, না হ্যাঁ কাম কামড়ায় না, না কোন দিন হ্যাঁ কামড়া টামড়া কিন্তু দাবার দেওয়া তাও দেয়নি।
হ্যাঁ, সাপ কামড়ায় না।
এই যে বড় বড় সাপ আমরা দেখি প্রায় প্রায় বাড়ায়। তোমার এখন বর্তমান পিচুলগাড়ি গ্রামের জমির দাম এখন বর্তমানে আট লাখ দশ লাখ চলতেছে বিঘে।
এই বিচুলগাড়ির জমি কিরকম বিঘা? মানে এই গ্রামের, ওইগুলো তো ধানি জমির কথা বললেন, কিন্তু এই গ্রামের
হয় ধান ধানের জমি। এই গ্রামের এই ভিটামাটিগুলো এখন দশ হাজার বারো হাজার টাকা শতক।
শতক।
হ্যাঁ
ও, এই যে এই যে এগুলো সব লাইনের, এই সবগুলো কবর, মানে
হ্যাঁ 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 এই এই সেই লাইনে ওই মাথা পর্যন্ত এই গাছ এই হিমেলে সব কবর আছে।
এইগুলো কবর,
হ্যাঁ, এখন ওই মুড়া আছে আবার কবরস্থান।
এই যে এইগুলো হচ্ছে কবর। এখানে সারি সারি কিন্তু কবর আছে, সারি সারি কবর আছে।
হ্যাঁ, সারি সারি কবর কবর আছে।
এই গ্রামের বাসিন্দাদেরই কবর এখানে আছে, কিন্তু এই গ্রামে আর এখন বাসিন্দা নেই।
তো ধরেন পঁচিশ তিরিশটা কবর আছে।
পঁচিশ তিরিশটা কবর কবর হবে।
হুম।
ওই পারে আরেকটি কবরস্থান আছে না?
ওই পরে আর একটা কবরস্থান আছে, ওই মুড়া ওই মুড়া কবরস্থান আছে।
তাহলে এই গ্রামটা ওই তাহলে তো গ্রামটা অনেক বড়ই ছিল। আচ্ছা, এই গ্রামের এরিয়া কতখানি বর্তমানে?
হুম, হ্যাঁ, অনেক বড় আসলো এখন, এখনো না হলেও পঁয়ত্রিশ চল্লিশ বিঘা।
এই এই গ্রাম যেটা এখনো বসত ভিটা আছে যে পঁয়ত্রিশ চল্লিশ বিঘা, অনেক, একটা চল্লিশ বিঘা জমি নিয়ে একটা গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, বসত ভিসা আছে এখন। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক এরিয়াটা অনেক অনেক।
বুঝতে পারছি। চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন এবং ভিডিওটি।